বাংলাদেশের দলীয় ক্ষমতাবান যারাই থাকেন, তারা কিছু হলে বাংলাদেশের সাথে সিঙ্গাপুরের সাথে তুলনা করে। সিঙ্গাপুর একটা দেশ যেটা হলো খুবই ছোট একটা দেশ, বাংলাদেশের ঢাকার থেকে মাত্র 2.4 গুণ, মানে আড়াই গুণের চেয়ে কম বড়, যার জনসংখ্যা হলো 5.9 মিলিয়ন পুরা দেশটা জনসংখ্যা। আর বাংলাদেশের ঢাকার জনসংখ্যাই approximately more than 10 million। অথচ বাংলাদেশের সাথে কিছু হলে তারা এটার সাথে তুলনা করে, যেখানে হলো সিঙ্গাপুরে জিরো ক্রাইম এবং দুর্নীতি নাই, সমস্ত দেশটা সুন্দর সাজানো গুছানো স্ট্রং ইকোনমিক্যাল একটা পজিশন নিয়ে ঘুরতেছে, যারা বিশ্বের পাঁচটা ইকোনমিক্যাল স্ট্রং পজিশনের মধ্যে সিঙ্গাপুরে প্রথম বা দ্বিতীয় অবস্থায় থাকে। আর বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। সিঙ্গাপুর 1965 সালে মালয়েশিয়া থেকে আলাদা হওয়ার সময় বাংলাদেশ আর সিঙ্গাপুরের ইকোনমিক্যাল অবস্থা অলমোস্ট সেম ছিল, একদম দরিদ্র একটা দেশ ছিল। বাংলাদেশ 1971-এও পাকিস্তান থেকে আলাদা হওয়ার পরে তারা গুছিয়ে উঠতে পারে নাই। দুর্নীতি থেকে ধরে দরিদ্রতা, বিভিন্ন ধরনের রাজনৈতিক অস্থিরতা জর্জরিত একটা দেশ বাংলাদেশ। আর উল্টো দিকে ইকোনমিক্যালি থেকে ধরে সব কিছুর দিক দিয়ে সিঙ্গাপুর খুবই স্ট্রং একটা পজিশনে আছে। তাদের রাস্তাঘাট, তাদের ইকোনমি খুবই সুন্দর গুছানো এবং স্ট্রং।